আমাকে কিরকম ড্যাব ড্যাব করে দেখছে।
ও বুঝতে পারছে ওর ছবি তোলা হচ্ছে।
হুম।
ওই
গুড মর্নিং কথা শোনা। হ্যালো বন্ধুরা, কথার হয়ে আজ আমি তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। এরপরে কথা যখন বড় হয়ে যাবে তখন কথা তোমাদেরকে গুড মর্নিং বলবে। এই দেখো কথা হাসছে। এই যে সকাল সকাল উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ। দেখো মুখটা কিভাবে করে রয়েছে, গোল গোল চোখ করে। গুড মর্নিং সোনা, গুড মর্নিং সোনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কথাকে দিয়ে শুরু করলাম, কথাকে গুড মর্নিং জানিয়ে আর তোমাদেরকেও গুড মর্নিং বলে। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। সবাই সুস্থ আছো, ভালো আছো আশা করছি। তো বন্ধুরা, আজকে ব্যস্ততার মধ্যেও ভিডিও করার চেষ্টা করছি, তো তোমরা ভিডিওটা দেখো। এরপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, ফাইনালি কথা এখন ঘুমালো। প্রায় তিন ঘন্টা জেগে থেকে এইমাত্র ঘুমালো। এখন ওকে ঢেকে দেবো। ওই দেখো তাও উসখুস করছে, মনে হয় না ঘুমোবে। উঠে পড়ছে, ওই দেখো, ওই যে উঠেও পড়েছে। দেখো ওর কাণ্ড, উঠেও পড়েছে এইটুকুর মধ্যে। দেখো একটুও বিছানায় শুতে চায় না, সব সময় কোলে। তো আবার ওকে কোলে নিয়ে বসতে হবে, আবার দুধ খাওয়াতে হবে। দেখো কান্না শুরু করছে। তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুর বারোটার সময় পর ফিরলাম। কই দেখি কথাকে দেখা। এই যে কথার দিদি কথাকে নিয়ে ঘুরছে।
আমার কোলে উঠলেই চুপ হয়ে যায়।
হ্যাঁ, মহাবীর বলেছিল
দেখো তাকাচ্ছে, দেখো আমাকে দেখছে, তাকাও
কোলে কোলে উঠে চুপ হয়ে গেছে তোর কোলে। কি হয়েছে সোনা?
দেখছে, দেখেছো? এই আমাকে কিরকম ড্যাব ড্যাব করে দেখছে।
ও ওরকম ড্যাব ড্যাব করেই দেখে।
কি বাবা,
কি হয়েছে সোনা? সোনা দিদিকে দেখছে সোনা, অবাক অবাক হয়ে দেখছে দিদিকে।
তুমি দেখেছো?
রোদে নিলাম, একটুকু রাখতে পারবো না,
দাঁড়া দেখি
কেন?
দেখি দেখি বাবা,
থাকবে চিৎকার
তাই
ও ড্যাব ড্যাব করে দেখার কারণ হচ্ছে হিসু করে আছে,
নিয়ে চলে আসলাম। ভাবলাম
হিসু হিসু করে আছে?
হিসু করেছে চুপ করে আছে, হিসু করেছে,
কই দেখি।
পনেরো মিনিট রাখি, তারপর চান
তাও ধরে আছিস কিভাবে? আমি
দাও
হ্যাঁ হিসু করেছে তো।
তাই জন্য আমি হলে ধরতে পারতাম না, তাই জন্য ড্যাব ড্যাব করে
হিসু করে চুপ করে আছে,
ও হিসু করলো ওরকম ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে।
হিসু করে আবার চুপ করে থাকে তো, দেখো না।
ওর ভেজা ভেজা ভালো লাগে।
তাহলে বদলে দাও।
দেবো।
ও এখন তো ইয়ে করবে, স্নান করবে।
বাবারে,
পুচুরা পুচুরা এই তো দু মাস হলেই তো তেল মাখবে।
এখন গরম পড়ে গেছে তো, স্নান বলতে তো ওই তো জল দিয়ে একটু ধুইয়ে দেয় মাথা, জল দিয়ে।
আজকে ক্রিম মাখাবো, ওর মিলে গেছে।
মুখে
তেল কবে মাখবে? দু মাস পরে।
দু মাস পর থেকে মাখাবো।
ও চুপ করে আছে।
দাঁড়া দাঁড়া, পড়ে যাবে, টানতেছে।
তোরা কোথায় যাচ্ছিস? সাইকেল চালাতে যাচ্ছে। যা,
কাটবা না, কাটবা না। এটা ভালো, এটা আবার মাথায় দিতে পারবা। চুল আস্তে আস্তে বড় হচ্ছে। আমি কেবল চাদরটা খুলে চৌকির উপর রাখবো করে কাঁথা পাতলাম, ব্যাস শুরু করে।
রোদের তাহলে তাপ বেড়ে গেছে ওর, সেই জন্য ভালো লাগে না। এই যে জল, এখন স্নান করবে, স্নান করে নিক, পরে আবার দেখা হবে।
শোনা, পাগুলো পাগুলো সোজা করো শোনা। রাখতে বেশি
সারাদিন পর রাত দশটার সময় আবার ভিডিওতে ফিরলাম। রূপ মেঘা সব খেতে বসেছে। ওদের আজকে স্পেশাল খাবার, ওর বান্ধবীর জন্মদিন, তাই খাবার দিয়ে গেছে ওর মা বাবা, তাই তো?
হুম, দুষ্টুর মা বাবা
দুষ্টুর মা বাবা। দুষ্টুর জন্মদিন না মিষ্টুর জন্মদিন?
দুজনাই।
দুজনেরই।
ও দুজনা তো যমজ, যমজ দুজনে, সেখানে একই ডেটে জন্মদিন, তাই খাবার দিয়ে গেছে।
ওর মারও আজকে জন্মদিন।
ও ওর মারও তো জন্মদিন আজকে। এই যে রূপ খাচ্ছে। রূপ, খাবারগুলো কেমন হয়েছে একটু বলে দাও, তাহলে জেনে নেবে।
খুব ভালো হয়েছে, খুব। হ্যাঁ, খুব ভালো।
এবার চলো কথা কি করছে দেখাই। এই দেখো কথা হচ্ছে, ঘুমাচ্ছে। এই দেখো কথাকে দেখাই, কথার মা হচ্ছে, এটা কিন্তু কম্বল পরে না, এই কম্বলের নিচে কথার মা আছে। এই যে কথা ঘুমাচ্ছে। এখন ওকে ডাকবো পাম্পিকে, খাবে। পাম্পি চলো, পাম্পি চলো খাবে, চলো
হুম হুম।
চলো, দশটা বাজে, চলো খাবে। দেখি তুলে নি।
শোনা ও শোনা ও শোনা ও শোনা, ওলে বাবলে ওলে বাবলে, তোমার ভিডিও দেখে, তোমার ভিডিও দেখে জানো তো সোনা, তুমি ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে দেখো।
এই যে বন্ধুরা, রাত এগারোটার সময় আবার ফিরলাম। এই মাত্র হচ্ছে কথা উঠলো, আমরা খাওয়া দাওয়া করছিলাম, সবে খাওয়া দাওয়া শেষ হয়েছে, এই মাত্র কথা উঠলো।
ওকে দেখাতে চাই না ভিডিওতে,
দেখ দেখ, কলা গাছের
হ্যাঁ কি বলছে রূপ?
ভিডিওতে দেখাতে চাই না।
মতন কোথায় উঠে গেছে হ্যাঁ, কলা গাছ, কলা গাছ, কলা গাছ।
হ্যাঁ, কি হয়েছে শোনা? এই যে ঠাম্মি এখন ওকে শান্ত করাচ্ছে।
হুম হুম হুম, এই দেখো, এই যে, হ্যাঁ ও বুঝতে পারছে ওর ছবি তোলা হচ্ছে, ওই জন্য চুপ করেছে, চুপ করে গেছে।
কি সোনা, কি হয়েছে, কি হয়েছে সোনা? ও সোনা, হুম, বুঝতে পারে তো, একদিন খাওয়া খাচ্ছে, ছবি তুলেছি, তখন থেমে গেছে।
না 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 না, ও শোনা, ও শোনা, ও হুম, এই তো, এই এই
দুঃখ। হাই করে দাও কথা, বন্ধুদের হাই করে দাও। এরপরে যখন কথা বলতে শিখবা তখন কথা বলবা।
হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, ওই তো হাই করছে, হাত তুলেছে, হাত তুলেছে, ওরে বাবা, ওরে বাবা, হাত তোলো, হাত তোলো, হ্যাঁ হ্যাঁ, এই তো,
ওই তো হাই করেছে, হাই করছে, ওই তো হাই করছে।
করেছে করেছে, ও কিভাবে করলো?
ও ও ও ও ও ও
ও ওরকমই করে, ওটা হাই তোলা হয়ে যায়, চুপ করে গেছে।
হুম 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 হুম, দেখ চুপ তো করে গেছে। হুম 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 হুম, আমার থেকেও তোর বাবার কোলে চুপ করে খুব তাড়াতাড়ি।
ওর ঠাম্মির কোলে চুপ করে যায়। আসলে ওকে নিয়ে ঘুরলে দাদানের কোলে, হ্যাঁ বাবার কোলে খুব তাড়াতাড়ি চুপ করে।
হুম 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 হুম, এই তো, এই তো, খাবে, খাবে, এই যে, এই যে, এই যে,
আমার মা তোমার গলা খুব তাড়াতাড়ি চুপ করে, তোমার গলা দিলেই চুপ করে, চুপ করে।
হুম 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 হুম, তোর মামার সঙ্গে কথা বলো, মানে ওর যে কষ্ট হচ্ছে বা কিছু, ও ও এটা প্রকাশ করে, ও করে।
এ এরকম।
হুম, এই দেখো পম্পি,
হুম হুম, আলো বাতাস সব ভরে।
দেখি কথা কি করছে এখন। ও কি করছে? ও খাবে, ওর তো খিদে পেয়েছে।
খাওয়ার জন্য অমন করছে।
তাহলে না এখন গিয়ে তো খাওয়াবা, তাহলে শেষ করে দাও ভিডিও।
হ্যাঁ, এখন খাওয়াবো।
হুম হুম
তো বন্ধুরা, এখন এগারোটা মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আজকে ভিডিওটা বেশি বড় হয়নি, আসলে তোমাদের দাদা ভাই হচ্ছে খুব বেশি ভিডিও নিতে পারিনি, তো এই এখনই হচ্ছে ভিডিওটা শেষ করে দেবো, কারণ ও খুব কান্নাকাটি করছে, ওকে খাওয়াতে হবে। তো আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, চেষ্টা করবো আবার একটা ডেইলি ব্লগ দেওয়ার কথাকে নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা,
দেখ হাত দিয়ে কি করে।
টাটা, রোজ টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও।